হ্যালো বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে জ্ঞানপিপাসু এ এম চ্যানেলটি দেখছেন, চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরতে চলেছি সেই বিষয়টি শুনলে আপনারা নিজেরাই বিচার করতে পারবেন বর্তমানে আমরা আমাদের চারিপাশে যে সমস্ত রাজনৈতিক নেতাদের দেখি তারা দেশকে ভালোবেসে জনগণের সেবা করবার জন্যে রাজনীতি করে না ক্ষমতার লোভে নিজেদের আখের গোছানোর জন্য রাজনীতি করে। দলের প্রতি বা দেশের প্রতি তাদের কতটুকু ভালোবাসা আছে সেটা একটা বড় জিজ্ঞাসা চিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে। আমি আসলে বলতে চাইছি আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় জ্যোতি বসুর একটি ঘটনা। এই ঘটনাটা বলবার আগে আমি আপনাদের একটু পিছনের দিকে নিয়ে যাব, বিষয়টা যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। আমরা জানি দেশ স্বাধীন হওয়ার পর প্রথম নির্বাচন হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে এবং এই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন জাতীয় কংগ্রেস দলের পক্ষে জওহরলাল নেহেরু। এবং এই জওহরলাল নেহেরুর পরে প্রধানমন্ত্রিত্ব করেছিলেন দু বছরের জন্য লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীর পরে প্রায় দীর্ঘ আঠেরো বছর প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলেছিলেন ইন্দিরা গান্ধী এবং আততায়ীদের তার দেহরক্ষীদের গুলিতে ওনার অকাল মৃত্যুর পরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পান তার পুত্র রাজীব গান্ধী। এবং এই যে যে সময়টা, এই সময়ের থেকে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে শুরু হয় একটা ডামাডোল বলা যেতে পারে। উনিশশো উননব্বই সালে কংগ্রেস দল নয়, একটি যৌথ কোয়ালিশন সরকার গঠিত হয় এবং এই যৌথ সরকার গঠিত হয়েছিল মূলত ভিপি সিং এর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি তাকে সরাসরি সমর্থন করেছিল এবং সমর্থন করেছিল জনতা দল বা জেডি। এছাড়া ভিপি সিংকে বাইরে থেকে সমর্থন করেছিল বামফ্রন্ট সরকার। এই তিনটে দলের সমর্থন নিয়ে তিনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্বে বসেছিলেন উনিশশো উননব্বই সালের ডিসেম্বর মাসে। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই বিজেপি তাদের সমর্থন তুলে নিয়েছিল, কারণ এই সময়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি লালকৃষ্ণ আদবানি সোমনাথ থেকে মথুরা পর্যন্ত একটা রথ যাত্রার আয়োজন করেছিল। মূল উদ্দেশ্য ছিল হিন্দু জাতীয়তাবাদী আদর্শকে জাগিয়ে তোলা, কেননা অযোধ্যা রাম জন্মভূমি এবং সেখানে তারা রামের একটি মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাই এই সময়ে তারা তাদের ভাবমূর্তিকে উজ্জ্বল করবার জন্য এই রথযাত্রার আয়োজন করেছিল। কিন্তু এই রথযাত্রা যখন বিহারে আসে তখন লালকৃষ্ণ আদবানিকে অ্যারেস্ট করা হয় এবং স্বভাবতই ধারণা করা হয় যে এই অ্যারেস্টের পিছনে অবশ্যই ভিপি সিং এর হাত রয়েছে, তাই বিজেপি ভিপি সিং এর সরকারের থেকে সমর্থন তুলে নেয় এবং তার সরকারের পতন ঘটে। এই যে যে সময়টা, এই সময়ে রাজীব গান্ধী আমাদের পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী মাননীয় জ্যোতি বসুর কাছে একটি প্রস্তাব পাঠিয়েছিলেন। তিনি জ্যোতি বসুকে প্রস্তাবটি পাঠিয়েছিলেন তৎকালীন সময়ের পশ্চিমবঙ্গের আমলা, যিনি দিল্লিতে পোস্টেড ছিলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করছিলেন, ওনার নাম ডক্টর নীতিশ সেনগুপ্ত। এই নীতিশ সেনগুপ্তকে দিয়ে রাজীব গান্ধী জ্যোতি বসুর কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন এবং নীতিশ সেনগুপ্ত যখন জ্যোতি বসুর সাথে দেখা করে এই প্রস্তাবের কথা বলেছিলেন, তখন জ্যোতি বসু যেভাবে এই প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেছিলেন সেটাই একটা বিশেষ উল্লেখের দাবি রাখে। তিনি শোনা মাত্রই বলেছিলেন, পাগল, আমি চল্লিশ বছর ধরে রাজনীতি করেছি, প্রিন্সিপাল পলিটিক্স, গদির জন্য সেই নীতি ছাড়তে পারবো না, তাছাড়া দিল্লি আমার পোষায় না। অর্থাৎ দেখুন বন্ধুরা, এখানে তিনি প্রত্যাখ্যান করছেন, অর্থাৎ নীতিশবাবুকে বলছেন পাগল, অর্থাৎ যে এই প্রস্তাবটা পাঠিয়েছে তাকে বলছেন পাগল, আর তার সাথে সাথে তিনি প্রিন্সিপালের উপরে গুরুত্ব দিচ্ছেন, অর্থাৎ তার প্রিন্সিপালটাই হচ্ছে আগে। প্রিন্সিপাল মানে নীতি বা আদর্শ, অর্থাৎ এই যে যে নীতি বা আদর্শ, এটাই তার কাছে সব থেকে মূল বা প্রধান। এই যেন সেই বিবেকানন্দের অমোঘবাণী, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। জ্যোতি বসু যেন আমাদের সেই আদর্শের শিক্ষা দিলেন। আর আমাদের বর্তমান সময়ের যে সমস্ত নেতাদের আমরা আমাদের চারিপাশে দেখি, তাদের যখন দেখি যে গিরগিটির থেকেও আরো দ্রুত তারা রং পাল্টায়, অর্থাৎ দল পাল্টায়, তখন একদিকে যেমন কষ্ট হয়, যন্ত্রণা হয়, হাসিও পায়। আর আমরা যে দিন দিন কত বোকা সাজি এই সমস্ত রাজনৈতিক নেতাদের মিথ্যা প্রতিশ্রুতি এবং কবলে পড়ে, তার জন্য অসহায় বোধ হয়। এরপরে আমরা দেখব যে জ্যোতি বসু রাজি না হওয়ার জন্য রাজীব গান্ধী চন্দ্রশেখরকে সমর্থন করেন এবং চন্দ্রশেখর প্রধানমন্ত্রী হন। কিন্তু তিনিও মাত্র তিন চার মাসের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, কেননা এরপরে রাজীব গান্ধীর মনে হয়েছিল যে চন্দ্রশেখর তার উপরে গুপ্তচর বৃত্তি করছে এবং এই সন্দেহের বশে রাজীব গান্ধী চন্দ্রশেখরের সরকারের উপরে থেকে সমর্থন তুলে নিয়েছিলেন এবং তার সরকারেরও পতন ঘটেছিল। অর্থাৎ এই যে যে সময়টা, এই সময়ে ভারতবর্ষের ইতিহাসে আমি প্রথমেই বলেছি যে খুবই ডামাডোল অবস্থা। এই সময় আমরা দেখতে পাবো কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারছে না, বহু দল সম্মিলিত হয়ে সরকার গঠন করছে এবং তাদের স্বার্থের যখনই দেখা যাচ্ছে ব্যাঘাত ঘটছে তখনই সমর্থন তুলে নেওয়ার জন্য সরকারের পতন ঘটছে। এইরকম ভাবে এই সময়ে পি ভি নরসিমা রাও উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলান। ইনি একটু দীর্ঘ পিরিয়ড প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলিয়েছিলেন। এরপরে দেবগৌড়া এক বছরের জন্য, I K Gujral এক বছরের জন্য এবং তারপরে অটল বিহারী বাজপেয়ী যৌথ কোয়ালিশন সরকার গঠন করে, যে সরকারের নাম এনডিএ। এই সরকার তার টার্মটা পূর্ণ করবার পর আবার দেখা যাচ্ছে কংগ্রেস কোয়ালিশন সরকার গঠন করে, যে সরকারের নাম ছিল ইউপিএ সরকার। এই এনডিএ ইউপিএ সরকার বলতে কি বোঝায়? এগুলো আসলে কোয়ালিশন সরকার ছিল, কতগুলো দলের সমষ্টি। এই বিষয়ে যদি আপনাদের ক্লিয়ার ধারণা না থাকে তাহলে যারা জানতে চান তারা কমেন্ট করবেন, আমি অবশ্যই একটা ডিটেলস ভিডিও করে দেবো। ভালো থাকবেন সকলে, এবং আপনাদের কাছে একান্ত কাতর অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও আমরা নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।